আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সকালেই প্রথমে চলে গেলাম সিলেট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে, সাথে আপনাদেরকে নিয়ে গেলাম যাতে আপনাদেরকে দেখাতে পারি আজকে আমরা কি নিয়ে আলোচনা করলাম। তাই চলুন আমরা ভিডিওটি শুরু করা যাক।
এবং যারা এই সময়টা সিলেক্ট করে দেয় এরা কিন্তু অনেক চিন্তা ভাবনা করিয়া অনেক প্র্যাকটিক্যাল নলেজ থাকে, তারা দেয় সময় সিলেক্ট করিয়া। কথা বুঝলেন? ইনো একটা হোল্ডার লাগাইতে কয় সেকেন্ড লাগবো বা কয় মিনিট লাগবো এটাও তারা কাউন্ট করে কিতা করে সময়টা সিলেক্ট করে দেয়। আচ্ছা, এখন আসো আমি কিভাবে বুঝলাম আমি কোন কাজ কত সময় করবো। আমরা প্রথমে স্টেপ হলো আমি যে সময় আমরা প্রত্যেকে বলছি আমরা চ্যানেল ওয়্যারিং প্রথমে করবো, বলা না চ্যানেল ওয়্যারিং করতে হইলে আমরা এখানে লোড আছে কয়টা? সাপোজ তিনটা লোড আছে। আমি প্রথম চিন্তা করবো ইনো এই তিনটা লোডের তিনটা যে বক্স আছে ওই বক্সটার কাটিংটা আগে করতে হইব। এই কাটটা কিলা লাগে ইনো অল্প কাটমু যাতে মাত্র দুইটা তার ঢুকতে পারে, ইনো এর চেয়ে বেশি কাটার কোনো প্রয়োজন নাই। কেন? আমি যদি এটা চ্যানেলের বাটে কাটা যাই ঠিক হইব, কিন্তু এটা আইজা খাইল বন্ধ হয়েছে, এর আগে কিন্তু আছে একটু আগে স্টুডেন্ট বেশ বলে দেখি আমি সবাই এটা করছো চ্যানেলের বাটে কাটছো কাটছো, কিন্তু এটা আমি বন্ধ করছি, বন্ধ করার লাভ আছে না লস হয়েছে?
আমরাও তো কাটি।
মারুফে ধরো, মারুফে ধরো, জুম করি।
আপনার লস।
জুম করো, মারুফে জুম করো।
আমি তাহলে কই আমি যে সময় চ্যানেলের বাট 3-4 বাটে কাটা যাই, কাটতে কিন্তু অনেক সময়ের ব্যাপার, আগে কাটা লাগবো, বেশ সময় হইলে গোছানি লাগে, একবার জায়গায় তিনবার গোছানি করে দিতে হয়, এটা এক্সাক্ট হয় না হলে না।
মারুফে জুম করো।
আর আমি যে সময় এটা 3-4 চ্যানেলের ভিতরে জাস্ট আমি তার ঢোকার লাগি অল্প কাটলাম, কিন্তু যে একটু বেখা দেখা হয় এটা কিন্তু বাইরে থেকে প্রকাশ হইতো না এবং দেখা যাইতো না।
দেখা যায় না।
থিওরিক্যাল কিছু বিষয় আলোচনা করার পরে আমরা চলে গেলাম প্র্যাকটিক্যাল কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। এজন্য আমরা চলে গেলাম আমরা যে বোর্ডে ওয়্যারিং করি তা কি সেই ওয়্যারিং বোর্ডে। সেখানে আমরা প্রথমে এই আমাদের যে ওয়্যারিংগুলো করার পরে যে আমরা টেস্টগুলো করে থাকি বিভিন্ন কন্ডিশনের মাধ্যমে, সেই টেস্টগুলো নিয়ে আমরা স্টুডেন্টের সাথে কথা বলি এবং টেস্ট ল্যাম্প তৈরি করার জন্য আমরা একজনকে দায়িত্ব দিই, সে টেস্ট ল্যাম্প তৈরি করতেছে এবং ক্লিপন মিটারের মাধ্যমে কিভাবে আমরা কন্টিনিউটি টেস্ট এবং পোলারিটি টেস্ট এবং শর্ট সার্কিট টেস্টগুলো করে থাকি সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই জন্য প্রথমে আমরা সেই জিনিসগুলো নিয়ে একটু বেসিক ধারণা ওনাদেরকে দিচ্ছি, তারপরে ওইটা দিয়ে আমরা কীভাবে টেস্টগুলো করি সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা টেস্ট ল্যাম্পের মাধ্যমে আমরা টেস্ট করতে পারি এবং ক্লিপন মিটারের মাধ্যমে আমরা টেস্ট করতে পারি এবং চাইলে আমরা মেগার মিটারের সাহায্যেও আমরা এই টেস্টগুলো করতে পারি। এখন কিভাবে কোনটা কিভাবে করব সেই বিষয় নিয়ে বেসিক কিছু ধারণা দিতেছি, তারপরে আমরা এই টেস্টগুলো শুরু করব এবং কোনটা দিয়ে করলে সুবিধা হয়, কোনটা দিয়ে করলে একটু ঝামেলা কম হয় এবং কোন জায়গায় কোনটি ব্যবহার করব ওই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা ওনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারাও কিছু হলেই বুঝতে পারবেন আজকের ভিডিওর মেন টপিকটা কী।
এখন আমরা ওই ক্লিপন মিটারের সাহায্যে আমরা আজকের কন্টিনিউটি এবং শর্ট সার্কিট এবং পোলারিটি টেস্ট করব। প্রথমে আমরা এখানে কন্টিনিউটিতে মিটারটিকে রাখলাম এবং আমাদের যে এখানে লোড আছে, লোড এবং সুইচ বোর্ডের সাথে কীভাবে আমরা কমিউনিকেশন রাখবো, কোন জায়গাতে করব। স্টুডেন্ট যেহেতু বেশি তাই যে যার মতো করে পারতেছে সে সেই জায়গা থেকেই ক্লাস করার চেষ্টা করতেছে। এখন আমরা ওই ক্লিপন মিটারের সাহায্যে কীভাবে কন্টিনিউটি টেস্ট করি সেটা আমরা ওদেরকে দেখাবো।
যত বড় লোড হোক, তোমার লোড 20টা হোক, 10টা হোক, 25টা হোক, 30টা হোক, কোনো দাঁড়ানো নাই। আমি যে কোনো ভাবে টেস্ট করতে পারবো। আউটপুট সেম, ও সেম প্রক্রিয়া আমরা আউটপুট রাখতে পারবো। এটা হলো গিয়া আমি মনে করলাম যে কারেন্ট আমি কাজ করছি কিন্তু কারেন্ট নাই, আমি কিভাবে আজকে আমি কন্টিনিউ দিলাম বোঝার লাগে আমি এইভাবে সুইচটা দিই। এখন কোনো কারেন্ট নাই, এখন কন্টিনিউটি শর্ত হইল গিয়া কোনো একটা লোড শর্ট থাকতো না, লাগাই থাকতে হবে। আমি এখানে লোডটা লাগাইয়া আউটপুট এখন ইয়ে বন্ধ থাকবো, সাথে সাথে বন্ধ হবে। এখন আমি লাগাইলাম, লাগানোর পরে প্রথম সুইচ দিলাম,
শর্ট আছে।
ঠিক আছে, সেকেন্ড ঠিক আছে, পরেরটা লাইন আছে, বাল্ব লাগাই, এখন যদি বড়টা লাগাই এখন সমস্যা আছে।